ধৈর্যের সাথে প্রতিটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করেছেন বলেই আপনাদের মাধ্যমে অনেক শিশুরা তারা আলোর মুখ দেখেছে। তারা হয়তো যারা স্কুল থেকে ড্রপ আউট হয়ে গিয়েছিল তারা আবার আপনাদের মাধ্যমে আবার লেখাপড়া ফিরে এসেছিল। তাদেরকে এই যে মানুষ করার জন্য আপনারা যে পরিশ্রম করেছেন, আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যেটি আমাদের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সম্মানিত সহকারী পরিচালক মহোদয় বললেন যে আমরা আপনাদের এক বছর আগের সম্মানই দিচ্ছি, তাও আবার 6 মাসে। এটি আসলে বেদনাদায়ক, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমি আপনাদেরকে এই বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করবো যে আমাদের তরফ থেকে আসলে আন্তরিকতা বা চেষ্টার কোনো ঘাটতি ছিল না। এটি কেন্দ্রের সিদ্ধান্ত বা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। মন্ত্রণালয় থেকে হয়তো সেই বরাদ্দগুলো আমাদেরকে পেতে সময় লেগেছে এবং এই সময়ে যে আপনারা ধৈর্য ধারণ করে আছেন এর জন্য আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই। এবং একই সাথে আপনাদের যাদের যে বাসা ভাড়াগুলো, যে রুমগুলো ভাড়া নিয়ে আপনারা পরিচালনা করেছেন আপনাদের প্রতিষ্ঠানটি, সেটিও এখনো আপনারা পাননি। ইতিমধ্যেই আমাদের সরকারি পরিচালক মহোদয় আশ্বস্ত করেছেন ঈদের পরপরই আমরা সেটি সংস্থার মাধ্যমে পেয়ে যাব। যদি না পাই তাহলে এটি আমাদের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মাধ্যমে সরাসরি আপনাদের মাধ্যমে সেই মালিকদের কাছে পৌঁছে দেওয়া হবে। আমরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আপনারা যারা এতদিন শিক্ষকতা করেছেন শিক্ষক কেন্দ্রগুলোতে, যারা একবার তাদের নামের পাশে শিক্ষক নামটি যুক্ত করেন তারা কিন্তু সারা জীবন শিক্ষক হয়ে থাকেন। আপনারা হয়তো আমাদের সেই প্রকল্পটি আর চালু নেই, হয়তো সেই শিক্ষক কেন্দ্রগুলোতে আপনাদের পদচারণায় আর মুখরিত হবে না, হয়তো সেই বাচ্চারা সেভাবে সেই প্রতিষ্ঠানগুলোতে আপনাদের সামনে বসবে না, কিন্তু আপনি যতদিন এই এলাকায় থাকবেন বা যতদিন বেঁচে থাকবেন ততদিন যে শিশুগুলোকে আপনি পড়িয়েছেন তাদের কাছে, তাদের অভিভাবকদের কাছে এবং তাদের আশেপাশের মানুষের কাছে কিন্তু আপনার এই শিক্ষক পরিচয়টি আজীবন রয়ে যাবে। আমি এই জায়গা থেকে আপনাদের অনুরোধ করব, আমরা বলি যে শিক্ষকরা আলোকিত মানুষ করার কারিগর, সেটি শুধুমাত্র তিনি শিক্ষকতা করলেই যে ওই সময়ের জন্য শুধু আলোকিত মানুষ করবেন তা কিন্তু নয়। তার জীবনের প্রতিটা মুহূর্তে আপনি এখনো রাস্তায় যাবেন, যে কোনো জায়গায় যাবেন, আপনার ওই শিক্ষার্থী বা ওই অভিভাবক কোনো না কোনো দিক থেকে দেখবেন কেউ না কেউ আপনাকে দেখছে, আপনাকে ফলো করছে। এতদিন শিক্ষকতা করেছেন বলে এতদিন চালচলন কথাবার্তা একরকম ছিল, এখন আমি শিক্ষকতা করি না বলে যেন আমার চালচলন কথাবার্তা আবার আরেক রকম না হয়ে যায়। আমি যেটি বলছি যে আমরা যারা শিক্ষকতা করেন তারা একবার শিক্ষক তার নামের পাশে যুক্ত করলে কিন্তু আজীবনই তারা শিক্ষক। শিক্ষকের যে মর্যাদা, সেই মর্যাদাটি আপনারা যেন ধরে রাখতে পারেন, আপনাদের প্রতি আমি সেই আহ্বানটুকু রাখবো। আর আমরা যে সময়টি পার করছি খুবই স্পর্শকাতর একটি সময়। প্রত্যেকটি জায়গায় আপনারা যে যেখানে থাকবেন আপনারা নিরাপদে থাকবেন, আপনারা সচেতন থাকবেন। সামনে একটি ঈদের বড় ছুটি আসছে, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দুষ্কৃতিকারীদের অপতৎপরতা দেখেছি। আমাদের এই জায়গাতে যেন কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা সজাগ আছি। আপনাদের ব্যক্তিগত সচেতনতা, পারিবারিক সচেতনতা এবং সামাজিক সচেতনতাও এক্ষেত্রে প্রয়োজন। আপনারাও নিজ নিজ যারা যদি কোনো আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যান, কারণ দীর্ঘ প্রায় 9 দিনের মনে হয় একটা না ছুটি হয়ে যাচ্ছে, আবার 26শে মার্চ যুক্ত করলে 11 দিনের ছুটি, একটা বড় একটা ছুটি। সাধারণত এত বড় ছুটি খুব কম সময়ই আমরা দেখতে পাই। এই সময়টিতে যাতে আপনারা সকলেই নির্বিঘ্নে নিরাপদে থাকেন, আমরা সেই আশাবাদ ব্যক্ত করব। এবং একই সাথে আমরা আরেকটি ভালো বিষয় শুনলাম আমাদের সহকারী পরিচালক মহোদয়ের কাছ থেকে, যে নতুন একটি প্রকল্প এই অর্থ বছরে চালু হচ্ছে আলো নামে, যে প্রকল্পটি গাংনী উপজেলার মাধ্যমে চালু হচ্ছে। তো এবং এই প্রকল্পে হয়তো আপনাদের অনেকেই এখানে হয়তো কাজ করার সুযোগ পাবেন। আপনারা কখনোই এটি নিয়ে হতাশ হবেন না, কে সুযোগ পাচ্ছেন কে পাচ্ছেন না, অথবা আমাদের এই প্রকল্পটি কবে আসছে কবে আসছে না। শিক্ষকরা সবসময় আলোর দিশারি, শিক্ষকরা সবসময় নতুন দিগন্তের উন্মোচন করেন, শিক্ষার্থীদের কাছে তারা আলোর বাতিঘর হয়ে থাকে। আপনাদের কাছ থেকে আমরা সবসময় সেই অনুপ্রেরণার জয়গান আশা করি। আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে যে আবার যখন যে প্রকল্পেই আসুক না কেন, সেই প্রকল্প যেন আপনাকে খুঁজে নিতে পারে, আপনি নিজের দক্ষতা অর্জনে নিজেকে প্রস্তুতের জন্য আপনি আত্মনিয়োগ করবেন। আপনারা নিজেদের যে পারিবারিক সাংসারিক যে ব্যস্ততা, যে কাজ রয়েছে, তার পাশাপাশি লেখাপড়ার চর্চাটিও আপনার মধ্যে চালু রাখবেন। সেটি গল্পের বই হোক বা অন্য কোনো বই হোক, সেই বইগুলো নিয়মিত পড়ার চেষ্টা করবেন এবং আপনাদের পরিবার পরিজন নিয়ে, আপনাদের আশেপাশের পরিবেশ সবাইকে নিয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা।